আমাদের বিলে নতুন মাছ ছাড়া হয়েছে। এখন অনেক দিন পর মাছগুলোকে খাবার দিতে আসলাম। এখন কি পরিমাণ ছোট ছোট মাছ খাবার খাচ্ছে। বেশিরভাগ মাছগুলোই সরপুঁটি মাছ। দেখুন মাছগুলোকে ভালো করে লক্ষ্য করে দেখুন, হয়তো আপনারা মোবাইলের ক্যামেরায় দেখতে পারবেন না, কিন্তু আমি খালি চোখে বেশ দেখতে পাচ্ছি মাছগুলোকে। নতুন পানিতে এক সপ্তাহ আগেই মাছ ছাড়া হয়েছে। আমাদের এদিকে ভারী বৃষ্টির কারণে আমাদের পুকুরেও অনেক পানি হয়েছে। দেখুন মাছগুলোকে, মাছগুলোকে দেখা যাচ্ছে। আমি মাছগুলোর খুব কাছেই অবস্থান করছি। এই দেখুন এইদিকে প্রচুর পরিমাণ মাছ। খাও খাবার, ওই দূরেইছে। ভারী বৃষ্টির পর আমাদের এদিকে আজকে রোদ উঠেছে। ওয়েদারটা অনেক সুন্দর। আমি এখন নৌকার মধ্যে আছি। দেখুন আমাদের মাছগুলো নতুন পানি পেয়ে মাছগুলো অনেক আনন্দে খাবার খাচ্ছে।